স্পোকেন ইংলিশ ও জানালা খুলছে হি ইজ ওপেনিং দ্য উইন্ডো হি ইজ ওপেনিং দ্য উইন্ডো আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে যাচ্ছি আই এম গোয়িং টু মিট মাই ফ্রেন্ড আই এম গোয়িং টু মিট মাই ফ্রেন্ড আমি নোংরা বাইরে ফেলেছি আই থ্রো আউট দ্য ট্রাস আই থ্রো আউট দ্য ট্রাস ও এখন ফোনে কথা বলছে শি ইজ টকিং টু দ্য ফোন রাইট নাও শি ইজ টকিং টু দ্য ফোন রাইট নাও এটা কার জন্য Who ইজ দিস ফর হু ইজ দিস ফর তুমি কি আমার সাথে একমত ডু ইউ এগ্রি উইথ মি ডু ইউ এগ্রি উইথ মি তুমি রকম কেন করলে Why did you do this? হোয়াই ডিড ইউ ডু this? এটা কখন শুরু হবে হোয়েন উইল it স্টার্ট হোয়েন উইল it স্টার্ট এটা কি তোমার সাথে হয়েছে Did this হ্যাপেন টু ইউ Did this হ্যাপেন টু ইউ আমি এটা বুঝতে পারবো না আই কান্ট আন্ডারস্ট্যান্ড দিস আই কান্ট আন্ডারস্ট্যান্ড দিস এটা খুবই মুশকিল দিস ইজ ভেরি ডিফিকাল্ট দিস ইজ ভেরি ডিফিকাল্ট এটা কি তোমার ক্ষেত্রে সম্ভব ইজ দিস পসিবল ফর ইউ ইজ দিস পসিবল ফর ইউ আমি এটা পরে আইল বোঝাবো এক্সপ্লেন দিস লেটার আইল এক্সপ্লেন দিস তুমি কি ভাবছো হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং আমার এটা পছন্দ নয় আই ড লাইক দিস আই ডোণ্ট লাইক দিস এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর মি দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর মি তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডু দিস ক্যান ইউ ডু দিস আমাকে এটা তাড়াতাড়ি শেষ করতে হবে আই নিড টু ফিনিশ দিস সুন আই নিড টু ফিনিশ দিস সুন তুমি এটা কার সঙ্গে শিখেছো হু ডিড ইউ লার্ন দিস ফ্রম হু ডিড ইউ লার্ন দিস ফ্রম এটা তোমার জন্য কতটা কঠিন ছিল হাউ হার্ড ওয়াজ দিস ফর ইউ হাউ হার্ড ওয়াজ দিস ফর ইউ থ্যাংক ইউ